RG Kar হাসপাতালে যে সমস্ত পুলিশ কর্মীরা কর্তব্যরত অবস্থায় ছিলেন ঘটনার দিন থেকে, তাদের প্রত্যেককে কিন্তু তলব করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা যে জানতে পারছি প্রায় বারো জন মতো পুলিশ কর্মীকে তলব করা হয়েছে। তার মধ্যে ছজন পুলিশ তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং এমনকি RG Kar হাসপাতালে আউটপোস্টের দায়িত্বে থাকা আইসি সঞ্জীব মুখোপাধ্যায় কেউ ডাকা হয়েছে, তিনি এসে পৌঁছেছেন। এছাড়া অন্যান্য পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন এবং তাদের কাছ থেকে যে বিষয়টা জানতে চায় সিবিআই সূত্রে আমরা যেমনটা জানতে পারছি সেটি হচ্ছে যে এক হচ্ছে ঘটনার বিষয় তো জানতে চাইবেনই, পাশাপাশি চোদ্দ তারিখ মধ্যরাত্রে যে ঘটনা ঘটে RG Kar হাসপাতালে, যে বিল্ডিং এর মধ্যে ঘটনা ঘটে সেই বিল্ডিং এর মধ্যেই ছিল কিন্তু সেমিনার হল এবং সেই সেমিনার রুম, সেইখানে পিওর কি অবস্থা তারা দেখেছিল, যারা দুষ্কৃতীরা এসেছিল তারা কি এই সেমিনার হলের দিকে যাওয়ার চেষ্টা করেছিল কিনা, এই বিষয়গুলোই জানতে চাইবে সিবিআই আধিকারিকরা। সেই মতোই কিন্তু এনাদেরকে তলব করা হয়েছে, ডাকা হয়েছে। আজকে ইতিমধ্যে ছজন পুলিশকর্মী তারা কিন্তু এসে পৌঁছেছে সিবিআই দপ্তরে। কিছুক্ষণের মধ্যে জিজ্ঞাসাবাদ সেটা কিন্তু শুরু করা হবে। পাশাপাশি আরও একটা তালিকা আনতে বলা হয়েছে বলে জানতে পারছি, সেটি হচ্ছে RG Kar হাসপাতালের মধ্যেই পুলিশের একটা ব্যারাক রয়েছে এবং সেই ব্যারাকে কারা কারা থাকে, কোথা থেকে থাকে, কবে কবে থাকে, তাদের সমস্ত ডিটেলস কিন্তু চাওয়া হয়েছে পুলিশের কাছ থেকে। ইতিমধ্যে সিজিও কমপ্লেক্স সিবিআই যে দপ্তর সেখানে এসে পৌঁছেছে RG Kar হাসপাতালে আউটপোস্টে থাকা পুলিশ কর্মীরা।
ধন্যবাদ তোমায়।
হাইকোর্ট যে অর্থনৈতিক দুর্নীতিগুলো সব কিছু সিবিআইকে তদন্ত করার অনুমতি দিয়েছে এবং সন্দীপ ঘোষের পলিগ্রাফি টেস্টেরও অনুমতি দিয়েছে শিয়ালদা কোর্টে, কি বলবেন?
দেখুন, আমি এটাই বলবো যে আমরা দেখেছি আমাদের মাননীয় প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ স্যারের বিরুদ্ধে বারবার বিভিন্ন অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ উঠলেও আমাদের প্রশাসনের নির্দিষ্ট কোনো স্তরের মায়া মমতার হাত তার মাথার উপরে খুব শক্তভাবে থাকার কারণে বারবার এই সমস্ত অভিযোগ চাপা পড়ে গিয়েছে এবং যারা এই অভিযোগগুলি তুলেছিল তাদেরকে আমরা দেখেছি কার্যক্ষেত্রে বদলি হয়ে যেতে। ফলে এই মুহূর্তে যদি সেই সমস্ত অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ আমাদের রাজ্য প্রশাসনের হাত থেকে অন্য কোনো তদন্তকারী কর্তৃপক্ষের হাতে যায়, তা ডেফিনেটলি আমাদের কাছে স্বস্তিকর বলেই মনে হবে, আমরা তাকে স্বাগত জানাবো। কিন্তু একই সঙ্গে একথা অস্বীকার করা যাবে না যে সিবিআইয়ের হাতে এই তদন্তভার, মূল যে ঘটনা সেই ঘটনা তদন্তভার চলে যাওয়ার পাঁচ ছ দিন পরেও আমরা বিশেষ কিছু অগ্রগতি দেখতে পাচ্ছি না। ফলে এই মুহূর্তে আরও বৃহত্তর একটা তদন্ত নিয়ে সিবিআই সেটাকে কতদূর একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারবে তা নিয়েও আমরা একেবারে সন্দিহান নই, সে কথা বলতে পারবো না।
আরও একজন রয়েছে, কথা বলবো। কি বলবেন, এই পলিগ্রাফি টেস্ট হবে সন্দীপ ঘোষের, সেটা অনুমতি পাওয়া গেছে, কি বলবেন?
অবশ্যইভাবে যেটা বলার সেটা সন্দীপ ঘোষ সহ আরও পাঁচজনের যে অনুমতি পাওয়া গিয়েছে, সিবিআই যেন এইটা থেকে তাড়াতাড়ি মূল দোষীদের কাছে পৌঁছাতে পারে এবং মূল দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথাই। এবং এই যে ড্রাগ নেক্সাস বা র্যাকেট যেটা চলতো সেটা শুধু ডাক্তারদের বা নার্সদের এফেক্ট করতো এরকম না, সেটা সব থেকে বেশি এফেক্ট করতো সাধারণ মানুষকে। তো চাইবো এই নেক্সাসের মাথা পর্যন্ত যেন সিবিআই পৌঁছায় এবং এটা যেন আর কোনো হাসপাতালেই না হয়।
আরও একজন রয়েছে, কথা বলবো। আপনি কি বলবেন সব মিলিয়ে?
কালকে তো সুপ্রিম কোর্টেও দেখলাম ব্যাপারটা উঠলো, চল্লিশ লাখ লক্ষ টাকার একটা মানি লন্ডারিংয়ের পয়েন্ট আইনজীবীদের তরফ থেকে তোলা হয়েছে। এই সমস্ত মানে আরজি করে কয়েক বছর বছর বিভিন্ন বায়োমেডিক্যাল ওয়েস্ট এবং বিভিন্ন সিসিটিভি পার্কিং লট, এই সমস্ত সব ক্ষেত্রে পার্কিং আগে যে সমস্ত মানি লন্ডারিংয়ের ঘটনা ঘটেছে সন্দীপ ঘোষের এগেনস্টে অভিযোগ উঠেছে এবং বারবার সেই তদন্ত চাপা পড়ে গেছে। এবার আমরা আশা করি সিবিআই যেহেতু দায়িত্ব নিয়েছে তারা সঠিকভাবে তদন্ত করুক এবং তারা যেন সত্যিটা বার করে নিয়ে আসে এবং উপযুক্ত যদি মানি লন্ডারিংয়ের ঘটনা প্রমাণ হয় যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়।